Welcome to my channel vlogs with Tumpa. তো সবাইকে গুড ইভিনিং। তো এখন আমরা একটু ঘুরতে বেরোচ্ছি। আজ সানডে, ও চলে এসছে। তো সানডেতে বাড়িতে বসে থাকতে থাকতে কি ভালো লাগে, কোথাও এমনিতেও যাওয়াও হয় না। তো এখন আমরা বেরিয়ে পড়েছি।
আমরা যাচ্ছি ইস্কন মন্দিরে, অনেকদিন পরে বাড়ি থেকে বেরোলাম।
আমাদের বের হতে হতে লেট হয়ে গেছে, তো আমরা অটোতেই যাচ্ছি।
তো ফ্রেন্ডস, আমরা চলে আসছি ইস্কন মন্দিরে, দেখতে পাচ্ছ ইস্কন গেট টেম্পল, এই টুম্পা।
রাখতে হয়। তো আমরা জুতো টুতো রেখে ভিতরে প্রবেশ করব। তো আমিও প্রথমবারই এসছি এখানে, আমিও ঠিক জানি না।
সেলফি দিয়ে করো। যাও। তো দেখো আমরা মন্দির প্রাঙ্গণে চলে এসেছি, মন্দিরে উঠবো। সামনে isckon mandir আছে। টুম্পা বলছে যে ওকে এতদিন কেন নিয়ে আসেনি, খুব সুন্দর একটা মন্দির আমাদের বাঙালিদের isckon mandir.
जहाँ ये चप्पल पर रखे थे ना, जहाँ एंट्री करी थी।
দেখো কি সুন্দর ওখানে বসার জায়গা আছে। ও ওখানে কীর্তন হবে, কীর্তন হচ্ছে মনে হয়।
5 मिनट लगेगा, प्रसाद पा के जाइए और माला जाप करिए।
हाँ, पहले दर्शन करके आते।
दर्शन करके आइए, प्रसाद पाइए, माला जाप।
हाँ हाँ।
Hare Hare. Oh Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Ram, Hare Ram, Ram Ram, Hare Hare. Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare, Hare. Oh Hare Krishna, Hare Krishna. Krishna Krishna, Hare Hare, Rama Rama, Hare Hare, Hare Krishna, Hare Rama Rama, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare, Hare Krishna. Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Ram, Hare Krishna, Krishna Krishna, Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Ram, Hare Ram, Ram Ram, Hare Hare, Hare Krishna, Hare Krishna.
সবাই মালা পরছে, মালা পরে আমরা এই যে প্রসাদ নিলাম। 108 বার মালা পরতে হয় ঠাকুরের নাম।
প্রসাদ,
ভাগ্য ভালো আমাদের প্রসাদ পেয়েছি ঠাকুরের নাম করে।
আমরা ইস্কনের প্রসাদ পেয়েছি। প্রথমে আমরা ঠাকুরের নাম করেছি, মালা জপ করেছি, তো তারপর প্রসাদ। তো এটা এখন আমরা খেয়ে নিয়েছি।
সিস্টেমটা খুব ভালো করেছে।
তো এই প্রথম এই মন্দিরে এরকম দেখলাম।
লেগে গেছে তো খুব সুন্দর, তাও কত লোক আসছে যাচ্ছে। তো এখানে আমরা এসে করলাম, মালা পরলাম। মালা পরার পরে প্রসাদ দিল, তো প্রসাদ পেয়েছি আমরা, প্রসাদ খাচ্ছিলাম। এই জায়গাটাতে সবাই বসে বসে মালা পরে। পিছন জায়গাটাতে দেখতে পাচ্ছ অনেক লোক বসে আছে, ওই পিছনে বসে আছে, সবাইকে মালা দিচ্ছে, মালা পরছে। চল সবাই প্রসাদও খাচ্ছে, দেখতে পাচ্ছি। পাওয়া যায় কিন্তু এখানে খাওয়া কিছু নাম হট্ট। এখানে প্রসাদও পাওয়া যায়, এসেও পাওয়া যায়, বার্গার পিৎজা কিছুই পাওয়া যায়। কৃষ্ণের জিনিস আছে, বানাচ্ছে, ফ্রেঞ্চ ফ্রাই বানাচ্ছে।
আমরা চলে এসেছি ফাইনালি ঘরে। আর সত্যি দিল্লি ইস্কন টেম্পলটা খুব সুন্দর, আর যেখানে আমি প্রথমবারই গেলাম, আমার খুব ভালো লেগেছে। তো আশা করি ভিডিওটা তোমাদেরও ভালো লাগবে। তো ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে পাশে থেকো। বাই।